পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ যাকে সৃষ্টি করা না হলে এই দুনিয়া সৃষ্টি হতো না, আমাদের প্রাণপ্রিয় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আগেই বুঝতে পেরেছিলেন হয়তো তিনি অল্প কিছুদিনের মধ্যেই মৃত্যুবরণ করবেন। তাই তিনি চেয়েছিলেন তার কণ্ঠে প্রায় 1 লক্ষেরও বেশি মানুষ তার 23 বছরের নবুয়তি জীবনের যেসব বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ সেগুলো যেন সাহাবীরা তার মুখ থেকে শুনতে পারে এবং সেগুলো আমল করতে পারে এবং তার এই দাওয়াত যেন অন্যদের কাছে পৌঁছে দিতে পারে, কারণ তিনি সর্বশ্রেষ্ঠ নবী এবং সর্বশেষ নবী। তারপরে আর কোনো নবী দুনিয়াতে আসবে না। যে নবী তার জীবদ্দশায় একটা মিথ্যা কথা বলেননি, সেই নবী তার বিদায় হজে যে ভাষণটি দিয়েছিলেন পৃথিবীর ইতিহাসে এত মূল্যবান, এত দামি, এত গুরুত্বপূর্ণ ভাষণ আর হতে পারে না, হবেও না। যে ভাষণটির মাধ্যমে আল্লাহ কুরআনে আয়াত নাজিল করেছিল। সূরা আল মাইদা 3 নম্বর আয়াতে আল্লাহ বলেছিল, আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম এবং তোমাদের প্রতি আমার নিয়ামত সম্পূর্ণ করে দিলাম এবং ইসলামকে তোমাদের জন্য দ্বীন হিসাবে পছন্দ করলাম। সূরা আল মাইদা আয়াত 3। ইসলামী মনীষীগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালন করা একমাত্র হজকে হাজ্জাতুল বিদা বা বিদায় হজ, হাজ্জাতুল বালাগ বা পৌঁছে দেওয়ার হজ, হাজ্জাতুল ইসলাম বা ইসলামের হজ ইত্যাদি নাম দেওয়া হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পেরেছিলেন এই হজই তার জীবনের একমাত্র ও শেষ বিদায়ী হজ। এ কথা তিনি তার হজের ভাষণের মাধ্যমেই বুঝিয়ে দিয়েছিলেন। এই হজে দ্বীনকে পরিপূর্ণ করে দেওয়ার আয়াত নাজিল হয়েছিল। এই হজে তিনি সাহাবীদের সম্মুখে দ্বীনের সর্বশ্রেষ্ঠ অসীম গুরুত্বপূর্ণ অনেক অনেক নসিহত পেশ করেছিলেন। ভাষণটির সকল কথা একটি স্থানে পাওয়া যায় না, বিভিন্ন হাদিস ও রিসাত গ্রন্থে ভাষণটি উল্লেখিত আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো নিজে থেকে বানিয়ে কোনো কথা বলতেন না। তিনি যে কথাগুলো এই ভাষণে বলেছিলেন সেটি কুরআনের কোনো না কোনো অংশে উল্লেখিত আছে। এই ভাষণটি তত্ত্ব ধারণকারী মানব কল্যাণের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজের ভাষণটি তিনটি অংশে বিভক্ত। এক নম্বর হচ্ছে আরাফার দিনে 9 জিলহজ দশম হিজরিতে শুক্রবার জুমার দিনে আরাফার ময়দানে প্রদত্ত ভাষণ। দ্বিতীয়, কুরবানির দিন 10 জিলহজ মিনায় প্রদত্ত ভাষণ। তৃতীয়, মিনায় আইয়ামে তাশরিকের 11 থেকে 13 জিলহজ এর মাঝামাঝি প্রদত্ত ভাষণ। তবে আরাফার ময়দানে প্রদত্ত ভাষণটি বেশি বিস্তৃত। তিনি তার ভাষণে হে মুসলিমগণ, হে মুমিনগণ এটা বলে সম্বোধন করেননি, তিনি সম্বোধন করেছেন হে মানুষ, অর্থাৎ তিনি এই বিশ্ব মানবতাকে উদ্দেশ্য করে এই ভাষণটি দিয়েছিলেন। যদি আপনি মুসলিম হয়ে থাকেন তাহলে আপনার উচিত এই ভাষণটি নিজে বারবার শোনা, আপনার সন্তানাদিকে এই ভাষণটি শোনানো। এই ভাষণটি কতটা গুরুত্বপূর্ণ বলে শেষ করার মতো না। প্রায় ১ লক্ষরও বেশি সাহাবীর সামনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জবান থেকে এই ভাষণটি দিয়েছিলেন। সাহাবীরা যেন প্রিয় নবীর মুখ থেকে গুরুত্বপূর্ণ নির্দেশনা শুনতে পারে। হামদ ও সানা পড়ার পর তিনি যে ভাষণটি দিয়েছিলেন তা আমি আল্লাহর নাম নিয়ে উপস্থাপন করার চেষ্টা করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হে মানুষ, তোমরা আমার কথা শোনো। সকল মানুষ আদি পিতা ও মাতা অভিন্ন আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম। তাই পৃথিবীর সকল মানুষ জন্মসূত্রে ভাই বোন। সুতরাং ভাই বোনের এই সম্পর্ক অটুট রাখা, উন্নত করার মাধ্যমে বিশ্বকে শান্তিময় করা সকলের জন্য অতীব গুরুত্বপূর্ণ ও দায়িত্ব। হে মানুষ, সকল দিন, মাস, শহর ও দেশের মানুষের রক্ত, জীবন, সম্পদ, মর্যাদা, সকল ধরনের মানবাধিকার সভ্যতার জন্য অতি পবিত্র ও নিরাপদ, অতি সম্মানিত এবং গুরুত্বপূর্ণ। হে মানুষ, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা নিষেধ, কারণ আল্লাহর কিতাবে সত্যকে মিথ্যা থেকে আলাদা করা হয়েছে। আর কোনো মানুষ নিজ ইচ্ছায় মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ বংশে জন্মগ্রহণ করে না, আল্লাহই সেখানে পাঠান। হে মানুষ, পিতামাতার যত্ন নেয়া এবং জন্মসূত্রে সৃষ্টি হওয়া আপন ভাই বোন ও আত্মীয়তা এবং বৈবাহিক সূত্রে সৃষ্টি হওয়া আত্মীয়তার সম্পর্ক অটুট রাখা সকলের জন্য অতিশয় গুরুত্বপূর্ণ দায়িত্ব। হে মানুষ, জাহিলি যুগের সকল বিষয়, বংশ, গায়ের রং, ভাষা, দেশ, শারীরিক গঠন, অহংকার, মানুষকে দাস হিসাবে ক্রয় করা, কন্যা সন্তান জীবন্ত কবর দেয়া, নারীদের মানবাধিকার লঙ্ঘন করা, বাক স্বাধীনতা হরণ করা, উলঙ্গভাবে কাবা শরীফ তাওয়াফ করা ইত্যাদি প্রথা ও অপসংস্কৃতি আমার পায়ের নিচে পিষ্ট হয়ে বাতিল ঘোষণা করা হলো। হে মানুষ, জাহিলি যুগের রক্তের সকল দাবি বাতিল। আমি সর্বপ্রথম আমার বংশের বেনি হাশিমের রক্তের দাবি পরিত্যাগ করলাম। হে মানুষ, জাহিলি যুগের সুদপ্রথা বাতিল ঘোষণা করা হলো। আমি সর্বপ্রথম ইবনু আব্দুল মুত্তালিবের সুদের দাবি প্রত্যাহার করলাম, তা সম্পূর্ণরূপে বাতিল হলো। হে মানুষ, মুসলিমরা একে অপরের ভাই, একে অন্যের উপর কোনো ধরনের জুলুম গ্রহণযোগ্য নয়। পৃথিবীর সকল মানুষ আদি পিতামাতার সূত্রে ভাই বোন। পৃথিবীর সকল মানুষের বিশ্বাস অভিন্ন হলেও কুরআন সুন্নাহ উপস্থাপিত জীবন সম্পর্কিত পরিপূর্ণ বিশ্বাসের দৃষ্টিকোণ থেকে পার্থক্য বিদ্যমান। তাই মুসলিম ও অমুসলিমের মধ্যকার ভাই বোনের সম্পর্ক তুলনায় অধিক গভীর হওয়া স্বাভাবিক। হে মানুষ, স্ত্রীদের ব্যাপারে সচেতন হও। স্ত্রীদের উপর যেমন তোমাদের অধিকার রয়েছে, তাদেরও তোমাদের উপর অধিকার রয়েছে। তোমরা তাদেরকে আল্লাহর আমানত হিসাবে গ্রহণ করেছ এবং তাদের লজ্জাস্থানকে নিজেদের জন্য হালাল করেছ। তাদের উপর জুলুম করো না। তারা যদি অবাধ্য হয়, বিছানা আলাদা করতে পারবে, মৃদু প্রহার করতে পারবে। তারপরও যদি তারা সংশোধন না হয়, তাহলে কুরআন সুন্নাহ অনুযায়ী ব্যবস্থা নিতে পারবে, কিন্তু তাদের উপর জুলুম করো না। হে মানুষ, অপরাধের জন্য অপরাধী নিজেই দায়ী। সন্তানের অপরাধ পিতার উপর এবং পিতার অপরাধ সন্তানের উপর বর্তায় না। হে মানুষ, তোমাদের রব আল্লাহ সম্পর্কে সচেতন হও। সাধারণ ও বৈজ্ঞানিক সত্য উদাহরণ ও ঐতিহাসিক সত্য ঘটনা ও কাহিনীর মাধ্যমে জ্ঞান অর্জন এবং তা অনুসরণ করো। হে মানুষ, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, রমজানের সিয়াম পালন করো, যাকাত আদায় করো। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার মাধ্যমে সালাতের প্রতিটি অনুষ্ঠান ও পঠিত বিষয় থেকে দিতে চাওয়া শিক্ষা নিয়ে সেই শিক্ষা ব্যক্তি ও সমাজ জীবনে প্রতিষ্ঠা করো। রমজান মাসের সিয়াম পালনের মাধ্যমে পেটের ক্ষুধা ও জৈবিক ক্ষুধা অপেক্ষা করে আল্লাহ যা নিষেধ করেছে তা থেকে দূরে থাকো। যাকাত আদায় করার মাধ্যমে সমাজকে দারিদ্রতা ও কলুষমুক্ত করো। হে মানুষ, নেতার অনুসরণ করো। আর নেতা হওয়ার যোগ্যতা বংশ, গায়ের রং, দেশ ইত্যাদি নয়, বরং তা হল তাকওয়া তথা আল্লাহ সচেতনতা, কুরআন, সুন্নাহ, বিজ্ঞান ও সাধারণ বৈজ্ঞানিক সত্য উদাহরণ, ঐতিহাসিক সত্য ঘটনা ও কাহিনীর মাধ্যমে জ্ঞান অর্জন ও তা অনুসরণ করো। হে মানুষ, আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পর তোমরা পরস্পরকে হত্যা করে কুফরির দিকে প্রত্যাবর্তন করো না। হে মানুষ, মৃত্যুর পর সকলকে দুনিয়ার কর্মকাণ্ড এবং আল্লাহর দেয়া নিয়ামতের ব্যবহার করা সম্পর্কে জবাবদিহি করতে হবে। হে মানুষ, আমি তোমাদের মধ্যে এমন একটা জিনিস রেখে যাচ্ছি যা আঁকড়ে ধরলে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না, তা হলো আল্লাহর কিতাব ও রাসূলের সুন্নাহ। হে মানুষ, উপস্থিতগণ যেন অনুপস্থিতদের নিকট আমার এই পয়গাম পৌঁছে দেয়, কেননা অনেক ক্ষেত্রেই বর্তমান বা ভবিষ্যৎ প্রজন্মের যাদের নিকট পৌঁছানো হবে তাদের কেউ কেউ উপস্থিতদের চেয়ে বেশি অনুধাবন, ব্যাখ্যা ও অনুসরণ ও সংরক্ষণকারী হবে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জনতাকে জিজ্ঞেস করলেন, হে মানুষ, আমি কি তোমাদের কাছে আল্লাহর বাণী পৌঁছে দিয়েছি? সকলেই সমস্বরে জবাব দিল, হ্যাঁ, আপনি আল্লাহর বাণী আমাদের কাছে পৌঁছে দিয়েছেন, আপনি আপনার দায়িত্ব পালন করেছেন।
এরপর তিনি বললেন, হে আল্লাহ, তুমি সাক্ষী থাকো। এটি তিনি তিনবার বলে সবার উদ্দেশ্যে বললেন, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক, বিদায়। পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আমাদের সবার উচিত তার এই শেষ ভাষণের তত্ত্বসমূহ সবার কাছে পৌঁছে দিয়ে বিশ্ব শান্তি ও সকলের পরকালের মুক্তির বিষয়ে ভূমিকা রাখা। আল্লাহ আমাদের সবাইকে এই দায়িত্ব পালন করার তৌফিক দান করুক, আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আমাদের প্রত্যেকের দায়িত্ব তার এই বাণী আমাদের পরিবার, সন্তানাদি এবং সবার মধ্যে তার এই ভাষণের তাৎপর্য ও শিক্ষা ছড়িয়ে দেয়া। প্রাণপ্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে চলতে পারি এবং তার সুন্নাহ অনুসরণ করতে পারি এবং কোরআন অনুযায়ী আমাদের জীবনটাকে সাজাতে পারি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। আপনি যদি এই ভাষণের ব্যাখ্যা এবং তাৎপর্য সম্পূর্ণ ডিটেলস পড়তে চান, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেব, সেখান থেকে পড়ে নিতে পারবেন। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।